পৃথিবীতে ভূত বলে কিছু নেই, কিন্তু জিন বলে একটা জাতি আছে, সেটা আমরা জানি ও বিশ্বাস করি। তবে বিজ্ঞান এসব বিশ্বাস করবে না। আজকে পুরো ভিডিও জুড়ে এমন কিছু সিসি ক্যামেরার ফুটেজ দেখতে চলেছেন যা আপনি আগামী এক সপ্তাহেও হয়তো ভুলতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক অজানা কিছুর আজকের নতুন এপিসোড। এই বাড়িতে অদৃশ্য কিছুর উপস্থিতি আছে, যা বাড়ির মালিক ক্যামেরায় রেকর্ড করে আমাদেরকেও দেখার সুযোগ করে দিয়েছেন।
Amy.
এখানে তাদের উপস্থিতি দেখার জন্য মেঝেতে পাউডার ঢেলে দেওয়া হয়, যাতে তাদের পায়ের ছাপ পাউডারের উপর বসে।
La harina así esparcida en toda la entrada de la <laughs>
এই ফুটেজে মেয়েটির পাশে যাকে দেখতে পাচ্ছেন সে আসলে মানুষই নয়। এই বাড়িতে যারা থাকেন তাদের সাহসের প্রশংসা করতেই হয়। থার্মাল ক্যামেরায় অদৃশ্য কিছু ধরা পড়ে যায় যদি সেই বস্তুর থেকে তাপ নির্গত হয়। তার প্রমাণ এই ভিডিও ফুটেজ। এখানে নর্মাল ক্যামেরায় কিছু দেখা যায় না, কিন্তু থার্মাল ক্যামেরায় কারো উপস্থিতি একদম স্পষ্ট রেকর্ড করে ফেলে। এই ফুটেজটি মেক্সিকো শহরের অনেক দূরে রাখা সিসি ক্যামেরায় রেকর্ড হয়, যার কারণে ফুটেজ অতটা স্পষ্ট নয়। তারপরও স্পষ্ট বোঝা যায় এই যে বস্তুটি উড়ে আসলো এটি আসলে স্বাভাবিক কিছু ছিল না। এই ফুটেজটি আপনাকে ঠান্ডা মাথায় দেখতে হবে। চেয়ারের দিকে লক্ষ্য করুন। চেয়ার তো আর বাতাসে এমনভাবে নড়াচড়া করতে পারে না।
এর কিছুক্ষণ পর আরও কিছু অস্বাভাবিক কিছু রেকর্ড হয়। এইদিকে লক্ষ্য করুন। এখন এইদিকে, এইদিকে লক্ষ্য করুন। এর কিছুক্ষণ পর কিছুর উপস্থিতি দেখতে পাওয়া যায়। এই ফুটেজেও এরকমই কিছু নড়াচড়া দেখতে পাওয়া যায়।
What flavor do you want? Gerbil. A. Yeah. A. Uh, no, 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 no.
এটা কি হতে পারে বলে আপনার মনে হয়? যদি এখনও চিনতে না পারেন তাহলে এই ভিডিও ফুটেজটি দেখুন। দূর থেকে কেউ একজন এই দৃশ্যটি রেকর্ড না করলে হয়তো আমরা কেউ এমন অদ্ভুত ফুটেজ দেখতেই পারতাম না। ভালো করে লক্ষ্য করুন, ধোঁয়ার মতো কুয়োর উপর উঠে এসে কোনো এক প্রাণীতে রূপান্তর হয়ে যায়। এমন দৃশ্য দেখানোর জন্য তো একটা লাইক দিতেই পারেন। এটা কোনো এক বাড়ির আউটডোর ক্যামেরায় রেকর্ড হওয়া দৃশ্য।
এগুলো কি হতে পারে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কমেন্টে অবশ্যই বলবেন। আর নেক্সটে এইরকম ক্যামেরায় রেকর্ড হওয়া ভৌতিক ভিডিও ফুটেজ দেখতে চান কি না কমেন্টে বলে যাবেন। আপনার কমেন্টের উপর নির্ভর করে আমি এইরকম ভিডিও বানাতে পারি। শেষ পর্যন্ত দেখার জন্য আমার ভিউয়ার্সদের অনেক অনেক ধন্যবাদ।